উপস্থিতি একবার চিন্তা করুন, একজন আলেম ব্যক্তি, একজন পরহেজগার ব্যক্তি, একজন কামিল ব্যক্তি, একজন আল্লাহর ওলি ব্যক্তি শুধুমাত্র খ্রিস্টানদের একটি দিক ভালো বলার কারণে, একটি দিককে ভালো বলার কারণে, সেটা আমলও করেনি, শুধু বলেছে মনে হয় ইহুদিদের ধর্ম এই কালচারটা ভালো, এই চিন্তা করার কারণে ইহুদিদের দিকে একটু সাপোর্ট করার কারণে তার এই আযাব হইতেছে। তার লাশ মক্কা থেকে ইন্দোনেশিয়ায় পাঠিয়ে দেওয়া হলো মহিলার কবরে, সেই কবরে আল্লাহ তাআলা আযাব দিচ্ছেন। তাহলে দেখেন, খ্রিস্টানদের একটি রীতিনীতি মানার কারণে যদি তার কবরে এইরকম আযাব হয়, এইরকম কষ্ট হয়, মক্কা থেকে তার লাশ যদি অন্য দেশে চলে যায়, অন্য দেশে আল্লাহ তাআলা পাঠিয়ে দেয়। আজকে আমরা খ্রিস্টানদের পোশাক পরি, খ্রিস্টানদের মতো আমরা চুলের কাটিং করি, খ্রিস্টানদের মতো আমরা কথা বলার চিন্তা করি, খ্রিস্টানদের মতো আমরা চলার চেষ্টা করি, খ্রিস্টানদের পথ মত আমরা মেনে নিচ্ছি। কি কারণে আজকে খ্রিস্টানদের দিক নির্দেশনায় যদি আমরা চলি, ইহুদিদের মতো চলি, তাদের কালচার যদি আমাদের জীবনের জন্য সেটিং করে নেই, তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা তো এরকম আলিম হতে পারি নাই, আমরা তো ওখানে ওইরকম আল্লাহর কোনো কামিল ব্যক্তি হতে পারি নাই। আমাদের হাজার হাজার রক্ত আমরা কাজা নামাজ কাজা করে ফেলে দিচ্ছি। একবার চিন্তা করুন, অথচ খ্রিস্টানদের পোশাক, খ্রিস্টানদের মতো মাথার চুল কাটা, খ্রিস্টানদের ভাষায় কথা বলা, নানা কৃষ্টি কালচারে আমরা চলতেছি, তাহলে আমাদের অবস্থা কি হবে? আজকে আমরা এক একটা দেশকে, আর্জেন্টিনার, ব্রাজিল, বিভিন্ন দেশকে আমরা সাপোর্ট করি, খ্রিস্টান ইহুদিদের দেশের খেলা বা তাদেরকে আমরা সাপোর্ট করে করতেছি। অথচ চিন্তা করে দেখেন মুসলমানের ওপরে ইহুদিরা কিভাবে, ফিলিস্তিনের মুসলমানের ওপরে কিভাবে কিভাবে ইসরায়েল আক্রমণ করতেছেন, কিভাবে ইসরায়েলের সেনারা ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে হত্যা করতেছেন, কাশ্মীরে কিভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, মায়ানমারে আরাকানে কিভাবে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, একবার চিন্তা করুন, ইহুদিরা মুসলমানদেরকে সবসময় টার্গেট করতেছেন, মুসলমানদের উপরে স্টিমস রোলার চালাইতেছেন, মুসলমানদেরকে কষ্ট দিচ্ছেন, আঘাত দিচ্ছেন, আঘাত দিয়ে আঘাত দিয়ে কথা বলতেছেন। অথচ আমরা খ্রিস্টানদের রীতিনীতি আমরা জীবনের জন্য সেটিং করে নিয়েছি। আজকে খ্রিস্টানদের মতো পথে আমরা নিমজ্জিত হয়ে গেছি। আজকে আমরা সুদের দিকে ঝাঁপিয়ে পড়েছি, মনেই করতেছি না যে এটা মারাত্মক পাপ। অথচ আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, সুদের সত্তরটা গুনাহ, এর ভিতরে সবচাইতে নিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সঙ্গে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই সুদ সুদের মধ্যে লিপ্ত, ঘুষের মধ্যে লিপ্ত, হারাম খেয়ে খেয়ে আজকে আমরা ভুঁড়িকে তাজা করতেছি, হারাম খেয়ে খেয়ে আমরা মোটা হচ্ছি। সমাজের ভিতরে হারাম খোরের মেজাজ, হারাম খোরের ক্ষমতা দিন দিন বেড়ে চলতেছে।
হালালটাকে মানুষ ঢেকে ফেলে দিচ্ছে, হারামটাকে মানুষ উন্মুক্ত করে দিচ্ছে, নাজায়েজ বিষয়কে মানুষ জায়েজ করে দিচ্ছে, জায়েজ বিষয়কে মানুষ নাজায়েজ করে দিচ্ছে। আজকে রহরহ মানুষ মিথ্যা কথা বলে, আজকে রহরহ মানুষ গীবত করে, একে অপরের গীবত করে, পরনিন্দা করে, একজনের বিরুদ্ধে কথা বলে, অন্যায় করে, কিভাবে একজনের বিরুদ্ধে কথা বলে তাকে ঠকায়া দেবে, এই চিন্তা আমরা সব সময় করতেছি, এই ধারণায় আমরা সব সময় চলতেছি। কিন্তু প্রিয় দর্শক, প্রিয় শ্রোতা, একবার চিন্তা করে দেখেন, বাংলাদেশের জমিনে ওয়াজের অভাব নেই, বাংলাদেশের জমিনে আলিম ওলামাদের অভাব নাই। আলেমেরা ওয়াজ করেন, ওয়াজিনেরা ওয়াজ করেন, ইমাম সাহেবেরা মসজিদে ওয়াজ করেন, কত বক্তারা ওয়াজ করে করে মাঠে ময়দানে তারা কলিজা ফেটে কত বক্তা মারাই যাচ্ছে, কিন্তু মানুষ তারপর হেদায়েতের পথে কেন আসতেছে না? কারণটা কি? মানুষ আজকে লোভ লালসার মধ্যে পড়ে গেছে, মানুষ আজকে দিশেহারা হয়ে গেছে। কে কার চাইতে বড় হয়? আমার একটা গাড়ি আছে, কিভাবে দুইটা গাড়ি করা যায়? আমার একটা বাড়ি আছে, কিভাবে দুইটা বাড়ি করা যায়? আমি কিভাবে একে অপরের ওপরে চলে যাব? এই চিন্তাধারা, এই চিন্তাধারা নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, কিন্তু একবারও এই প্রতিযোগিতা করি না যে আমাকে নামাজ আদায় করতে হবে, একজন ব্যক্তি নামাজি, আমি কেমন করে তাকে দেখে নামাজ শিখব, এই চিন্তা আমরা করি না। আজকে মসজিদে আজান হয়, আমরা বাড়িতে ঘুমাই, মসজিদে আজান হয়, আমরা ব্যবসা বাণিজ্যে আমরা ব্যস্ত থাকি, মসজিদে নামাজ হয়, আমরা খেতে খামারে কাজে ব্যস্ত থাকি, অথচ রিজেকের মালিক আল্লাহ, রিজেক আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দিতেছেন, অথচ সেই আল্লাহ তাআলার রিজেক পাওয়ার পরেও আপনি আল্লাহ তাআলাকে সিজদা করতেছেন না, আল্লাহ তাআলার হুকুম আহকাম থেকে আপনি দূরে সরে গেলেন। আপনি কিসের মুসলমান? অথচ আপনি মুসলমান দাবি করতেছেন। পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, আকিমুস সালাতু ওয়া আতুজ যাকাত, তুমি নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। অথচ দেখা যায় আমরা নামাজও পড়ি না, অর্থ আছে আমরা যাকাতও দেই না, অথচ মুসলমান আমরা দাবি করে বসে আছি। সম্মানিত উপস্থিতি, বড় দুঃখ লাগে। এই দিন দিন নয়, এই সময় সময় নয়, আমাদেরকে কবরে যেতেই হবে। মাত্র কয়েকটা বছর দুনিয়াতে বেঁচে থেকে এই দুনিয়ার লোভে যদি আমরা পড়ে যাই, তাহলে কবরের কি, কবরে আমাদের কি হবে? কবর বড় ভয়ানক, কবর বড় ভয়ানক জায়গা। হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি কবরের কাছে গিয়ে কাঁদতেছেন। সাহাবীরা বললেন, হুজুর আপনি তো একজন জান্নাতি মেহমান, আপনি তো নবীজির একজন জামাই, অথচ আপনি কবরের পাশে কেন কাঁদেন? হযরত ওসমান বললেন, কবর হচ্ছে প্রথম স্টেশন, কবর হচ্ছে প্রথম ইমিগ্রেশন। এই কবরে যদি কোনো ব্যক্তি ধরা খেয়ে যায়, এই কবরে যদি কারো বিপদ হয়, হাসর মিজান সব জায়গায় তার বিপদ হবে। সম্মানিত উপস্থিতি, কি বলবো, সামান্য গরম আমরা আজকে সহ্য করতে পারতেছি না। এই গরমে আমরা হুহাতাশের মধ্যে পড়ে গিয়েছি, কষ্ট আর কষ্টের মধ্যে পড়ে গেছি। হাসরের ময়দানে কিয়ামতের পূর্বে যখন ওই সূর্য আধাত নিচে চলে আসবে, মানুষের মগজগুলো কানি দিয়ে লাকি দিয়ে এইগুলো পড়তে থাকবে, তখন মানুষেরা দিশেহারার মধ্যে পড়ে যাবে। ওই দিন ইয়া নাফসি বলে, ওই দিন আমি বাঁচি বলে কোনো লাভ হবে না।
যদি ওই দিন আপনি আরশের ছায়ার তলে ছায়া পেতে চান, তাহলে সুদকে আপনাকে ছেড়ে দিতে হবে, ঘুষকে আপনাকে ছেড়ে দিতে হবে, মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে, চগলখড়ি ছেড়ে দিতে হবে, গীবত ছেড়ে দিতে হবে, পরনিন্দা ছেড়ে দিতে হবে, জিনা করা ছেড়ে দিতে হবে, অন্যায় ছেড়ে দিতে হবে, জুলুম ছেড়ে দিতে হবে, নির্যাতন ছেড়ে দিতে হবে, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, সব সময় সত্যের প্রতি প্রতিষ্ঠিত হতে হবে। কারণ আজকে আপনি অসৎ পথে দুনিয়াতে নেতা হয়েছেন, আজ হাসরের ময়দানে নেতাগিরি চলবে না। আপনি সৎ পথে যদি থাকেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আরশের ছায়ানত ছায়ার তলে আপনাকে ছায়া দেবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই হাসরের ময়দানে কঠিন বিপদের সময়, যে সময় সবাই আনাফসি আনাফসি বলবে, মানুষের মগজগুলো খসে পড়বে, মানুষেরা দৌড়াতে থাকবে, কষ্টের মধ্যে পড়ে যাবে, কেউ কারো কোনো কাজে আসবে না, ওই সময় যেন আল্লাহ তাআলা আমাদেরকে আরশের নিচে আরশের ছায়ার তলে একটু ছায়া দেয়। সম্মানিত উপস্থিতি, যে কথা বললাম আবার একটু কথা বলতে চাই যে খ্রিস্টানদের রীতিনীতি আমরা কখনো আমরা কাছে আমরা নেব না, ইহুদিদের দিক পথ আমরা সে পথে কখনো চলবে না। আমরা মুসলমান, আমরা বীরের জাতি, আমাদের রাসূল এক, আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের সংবিধান এক। তাই আমরা এক আল্লাহর দাসত্ব করব, এক নবীজির পথ মতে আমরা চলব। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ বলেছেন তোমাদের রাসূলের ভেতরে আছে উত্তম আদর্শ। তাই আল্লাহ রাসূলের ভেতরে যে আদর্শগুলো রয়েছে এই আদর্শগুলো আমরা ফলো করে চলব। সম্মানিত উপস্থিতি, এই কথা বলেই আজকের এই সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে আমি ইতি টানলাম। আমার জন্য সকলে দোয়া করবেন। দেশ ও বিদেশের যত ভাইরা রয়েছেন, মুসলমান ভাইরা আমার, সকলে এই কথায় যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে বলবেন না। সকলে একটু মনোযোগ সহকারে শুনবেন। পরবর্তীতে আবারও কিছু হেদায়েতের কথা আপনাদেরকে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন তৌফিক এনায়েত দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।